ষোলোই ডিসেম্বর মানে অগ্নিদীপ্ত একাত্তরের স্মৃতি। ষোলোই ডিসেম্বর মানে দুঃশাসন থেকে মুক্তি। ষোলোই ডিসেম্বর মানে শহীদ_জিয়ার সরাসরি অবদান, যিনি স্বাধীনতার পর গড়েছিলেন মৈত্রীর আহ্বান। ষোলোই ডিসেম্বর মানে তার নেতৃত্বে রণাঙ্গনের শক্তি, জাতিকে দিয়েছিল নতুন দিশা, শৃঙ্খল থেকে মুক্তি। ষোলোই ডিসেম্বর মানে লক্ষ শহীদের রক্তে ভেজা মাটি। ষোলোই ডিসেম্বর মানে মায়ের চোখে অশ্রু ভেজা দীপ্তি। ষোলোই ডিসেম্বর মানে মুক্ত আকাশে পতাকা উড্ডয়ন। ষোলোই ডিসেম্বর মানে শহীদের ত্যাগে স্বাধীনতার বন্ধন। ষোলোই ডিসেম্বর মানে কৃষকের ঘামে ভেজা ধানের গন্ধ। ষোলোই ডিসেম্বর মানে শ্রমিকের গান, অজেয় দৃঢ় কণ্ঠ। ষোলোই ডিসেম্বর মানে বাংলার মাটিতে নতুন আশার প্রাণ। ষোলোই ডিসেম্বর মানে মুক্তির পথে বিজয়ের গান। ষোলোই ডিসেম্বর মানে সাহস, ত্যাগ আর ভালোবাসা। ষোলোই ডিসেম্বর মানে উন্মুক্ত কলমে সহজ কবির ভাষা।